বাংলাদেশ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন কোনো কথা বলছেন না এবং এখন পর্যন্ত তিনি কোনো কথা বলেননি, সেই বিষয়টি একটি তথ্য দিয়েছেন ভারতের সিপিআইএমের পশ্চিমবঙ্গ রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিম। আপনারা জানেন যে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছর ৫ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক আওয়ামী লীগের সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকে সেখানে অবস্থান করছেন তিনি। এরপর থেকেই ভারত বাংলাদেশের সম্পর্কে খুব একটা ভালো যাচ্ছে না। সম্প্রতি হাদিকে গুলি করে আসামি ফয়সাল ভারতে পালিয়ে যাওয়ার যে খবর ছড়িয়ে পড়েছে, সেই খবরের কারণে দুদেশের সম্পর্কে আরও টানাপোড়েন শুরু হয়েছে। বিশেষ করে হাই কমিশনগুলোতে উত্তেজনা ও বিক্ষোভের যে ঘটনা ঘটেছে সে সম্পর্কে দুই দেশের সম্পর্কে চির আরও বেশি করে ধরেছে। বিভিন্ন ইস্যুতে বাংলাদেশ নিয়ে ভারতের সরকার মন্তব্য করলেও কিছুদিন তেমন কোনো প্রতিক্রিয়া, কারণ এর আগেও কিন্তু ভারতের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী একজন আরেকজন আরেক দেশের বিষয় নিয়ে কথা বলতেন, মন্তব্য করতেন বিভিন্ন ধরনের। কিন্তু ৫ই আগস্টের পর থেকে মূলত ভারতের প্রধানমন্ত্রী তেমন কোনো প্রতিক্রিয়া দেখা যাচ্ছে না বা কিছু বলছেন না। এই বিষয়টি কেন বলছেন না সে বিষয়ে কথা বলেছেন সিপিআইএম এর পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি বলেন, বাংলাদেশ নিয়ে মন্তব্য করতে যুক্তরাষ্ট্র নিষেধ করেছে। মোহাম্মদ সেলিম আরও বলেন, শেখ হাসিনা যাবেন কিংবা থাকবেন সেটা মোদী সরকার সিদ্ধান্ত নেবে। এ ব্যাপারে তারা এখনো কেন চুপ রয়েছে? আগে মোদি বাংলাদেশ নিয়ে কথা বলতেন, কিন্তু এখন বলছেন না, কেননা যুক্তরাষ্ট্র নিষেধ করেছে। আসলে হাসিনাকে বাংলাদেশ ফেরত দেওয়ার ব্যাপারে ভারত সরকার যুক্তরাষ্ট্রের সিগন্যালের অপেক্ষা করছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত প্রসঙ্গে ভারত সরকার যুক্তরাষ্ট্রের ইঙ্গিতের অপেক্ষা করছে বলে মন্তব্য করেছেন সিপিআইএমের পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তার এই বক্তব্যে বাংলাদেশ এবং ভারত সহ বিভিন্ন রাজনৈতিক মহলে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। তবে ভারত সরকারের পক্ষ থেকে বা বিজেপির পক্ষ থেকে এই বিষয়টি নিয়ে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া বা কোনো ধরনের মন্তব্য কেউ করেনি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।